আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। শারমিন রানা ব্লগ পেজ থেকে সবার জন্য ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা রইল। এতদিন তো আমাদের শপিং ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করে গেছি, তো আজকে আপনাদেরকে দেখাবো এই শপিং এ কি কি কিনেছে। প্রথমে সাফওয়ানের শপিং ভিডিও শেয়ার করা যাক। এই যে একটা দেখতে পাচ্ছেন গেঞ্জি সেট, এটা হচ্ছে আমরা দিয়েছি। আর এবার গেঞ্জি সেটগুলি বেশি নেওয়া হয়েছে, সাথে প্যানও আছে, একটা কোটি সিস্টেমের গেঞ্জি সেট। তো এখন আরো কিছু শেয়ার করি, একটু দ্রুতই শেয়ার করা হচ্ছে কারণ ভিডিও না হয় অনেক লং হয়ে যাবে। এটা একটা প্যান্ট, এটা আলাদা কিনেছি, সাথে একটা গেঞ্জিও কিনেছি এটার জন্য। এই যে এই গেঞ্জিটা নিয়েছি, একটু নীলের মধ্যে নিয়েছি, আর এই কালারটা ওকে এখন পর্যন্ত পরানো হয়নি, তো ভাবলাম এই কালারটা ওকে মাশাআল্লাহ ভালো লাগবে। তো এই প্যান্টটার সাথে এটাই নিয়েছি। আর কিছু গিফটও পেয়েছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমি দিয়েছি, মানে আমি বলতে আমার ফ্যামিলি থেকে টাকা পাঠানো হয়েছিল সাফওয়ান শাওনের জন্য, তো ওইখান থেকে আমি কিনে দিয়েছি দুইটা গেঞ্জি সেট। তো এর মধ্যে হচ্ছে একটা হলুদ কালারের মধ্যে, হলুদ বললেও ভুল হবে আর কি, এটা হলুদ না, কি একটা কালার যেন বলতে পারছি না। তো এখানে আরেকটা গেঞ্জি, এটাও আমি দিয়েছি, দুইটা একরকমের প্রায়। তো ভাবলাম যেহেতু গরম পড়বে অত শার্ট শুট দেওয়ার দরকার নেই, শুধু গেঞ্জি কিনে দেই, এর জন্য শুধু গেঞ্জি নেওয়া হয়েছে। শাওনের জন্য সেম। তো এটাও ছিল একটা গেঞ্জি সেট। আরেকটা গেঞ্জি সেট এখন আপনাদের সাথে শেয়ার করব। আসলে আরেকটা গেঞ্জি সেট যেটা আছে এটা হচ্ছে গিফটের, এটা ওর খালামণি দিয়েছে। এটা হচ্ছে আবার কি, আমি যেটা এনেছি এটার সাথে অনেকটা এই কালারটা মিলে গেছে, তো এটাও কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে এই ড্রেসটা। এটা ওকে পরাবো ঈদের দিন ভাবছি। তো অনেকগুলি ড্রেস হয়ে গেছে, তো এখন কোনটা রেখে কোনটা পরাবো এটাও মানে ভাবা মুশকিল, কোনটা রেখে যে কোনটা পরাই। তো যাই হোক, সাফওয়ানের এখানে মানে শেষ করে এখন শাওনেরটা আপনাদের সাথে শেয়ার করব। আর গেঞ্জির কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো ছিল। তো এখানে শাওনের জন্য শেয়ার করছি। এই গেঞ্জিটা অনেকদিন আগেই কেনা হয়েছে, অনেকদিন বলতে মানে রোজার মধ্যেই, তো অনেকদিন অর্ডার ছিল, এর জন্য একটু কুচকিয়ে গিয়েছে, এটা একটু আয়রন করলে ঠিক হয়ে যাবে। এটা শাওনের একটা গেঞ্জি। তো এটার সাথে প্যানও নিয়েছি, আমি সবকিছু আলাদা আলাদা করে নিয়েছি, যেরকম প্যান্ট গেঞ্জি সবকিছু আলাদা আলাদা। যেরকম এই যে একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন, এটাও আলাদা। তো এগুলির সাথে প্যান্ট আলাদা করে কিনেছি, একসাথে কিনতে গেলে দেখা যায় আর কি ভালো লাগে না, প্যান্ট ভালো লাগলে গেঞ্জি ভালো লাগে না, গেঞ্জি ভালো লাগলে প্যান্ট ভালো লাগে না। এটাও হচ্ছে একটা গেঞ্জি, এটা আমি তিনটা গেঞ্জি কিনেছিলাম, দুইটা গিফট দিয়েছি, আর এটা হচ্ছে শাওনের জন্য রেখেছি। এই গেঞ্জির কালারটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, এর জন্য শাওনের জন্য নেওয়া। তো এখন ওর কিছু প্যানের কালেকশন দেখাই, কালেকশন বলতে যেগুলি নিয়েছি আর কি। দুইটা প্যান নিয়েছি 3 কোয়ার্টার, যেন ও সবসময় বাহিরে পরে যেতে পারে আর কি, যেহেতু ওর কোচিং করতে হয়, এর জন্য ফুল প্যান্টটা কমিয়ে নেওয়ার চেষ্টা করেছে। তো এই যে আরেকটা, দুইটা প্যানই আমার অনেক পছন্দ হয়েছে। আরেকটা চেয়েছে যে সিম্পলের মধ্যে ফুল প্যান্ট দিব, যেন বাহিরে যেতে পারে। আর ফুল প্যান্ট ও অনেক পছন্দ করে, পছন্দ করলে হবে কি এই গরমের মধ্যে ফুল প্যান্ট না দেওয়াই ভালো, পরে দেখা যাবে সারাদিন ফুল প্যান্টই পরে আছে। তবু এই যে একটা নিয়ে দিলাম খুব সিম্পলের মধ্যে। তো এখন ওদেরটা শেষ, এখন হচ্ছে আমারটা শেয়ার করি।
আমি হচ্ছে খুব সিম্পলের মধ্যেই নিয়েছি। সিম্পল বলতে গেলে কি একটা ড্রেসই নিয়েছি, আরেকটা অবশ্য আছে, ওইটা একদিন শেয়ার করেছিলাম অবশ্য। তো এটা এখন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে একটা থ্রি পিস, সাথে হচ্ছে ওড়না, পায়জামা সবকিছু আছে। আর এই থ্রি পিসটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, এর জন্যই নেওয়া। আর এটার সাথে হচ্ছে একটা লাল কালারের পায়জামা, পায়জামার নিচের দিকে একটু মানে ডিজাইন করা। আর এটা হচ্ছে প্যান্ট কাটিং পায়জামা। আর ওড়নাটা একটু সিল্কের মধ্যে, ওড়নাটাও অনেক সুন্দর, পরলে ভালো লাগবে। আর এটার সাথে একটা হিজাব নিয়েছি, যেহেতু লাল পায়জামা লাল ওড়না, এর জন্য ভাবলাম যে আমার কালারে একটা হিজাব নেওয়া যায়। এই তো একটা হিজাব, এটাই হচ্ছে আমার মার্কেট। অবশ্য আরেকটা জুতা নিয়েছি, কিছু কসমেটিক নিয়েছি, ওগুলোও শেয়ার করব। তো এখানে আমার হাজবেন্ডেরটা শেয়ার করি, আসলে ছেলেদেরটা তো সেরকম ভাবে শেয়ার করার মতো কিছু নেই। এই গেঞ্জিটা অনেকদিন আগে নেওয়া হয়েছে, রোজার প্রথম দিকে অর্ডারপে থাকার কারণে অনেকটা কুচকিয়ে গেছে। আর একটা শার্ট নেওয়া হয়েছে, এই যে এই শার্টের কালারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে তার শরীর অনেক ভালো লাগবে, এর জন্যই নেওয়া। তো আর দুইটা প্যান্ট নিয়েছে, তার শপিং বলতে এইবার শুধু দুইটা প্যান্ট, দুইটা শার্ট বলতে একটা শার্ট একটা গেঞ্জি, এটাই। সেও এবার কিছু নেয়নি, কারণ কিছুদিন আগে তার জুতো আরো কিছু নেওয়া হয়েছে, এর জন্য আর বেশি নেয়নি আর কি। তো প্যান্ট দুইটাও আমার পছন্দেই নেওয়া, ছেলেদের আর কি একই রকম সবকিছু লাগে আমার কাছে। তো এখন একটু জুতার ইসে আসি, এখন জুতাগুলি শেয়ার করি। শাওন আর সাফওয়ানের জন্য একই রকম জুতা নেওয়া হয়েছে। আর সাফওয়ানের এবার প্রথম জুতা কিনে দিয়েছি, কারণ এতদিন তো হাঁটতে পারতো না। এই টাইপের জুতোগুলো আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্যই নেওয়া। শাওনকে ছোটবেলা থেকে এরকম জুতা পরাই, তো সাফওয়ানের জন্য এবার নিয়ে নিয়েছি। দুই ভাইয়ের একরকমই নেওয়া, ওর বাবা পছন্দ করেছে আর কি। আমারও পছন্দ হয়েছে অবশ্য, কিন্তু সাদা দেখে আমার অতটা ভালো লাগছিল না, পরে দেখলাম বাসায় নেনা ভালোই লাগছে। তো এখন দেখাই, এটা হচ্ছে আমার জুতো, এটাও আমি অনেকদিন আগেই নিয়েছি, প্রায় রোজার প্রথম দিকে, ওইটার শেয়ার করা হয়নি। এই জুতাটা একটু অন্যরকমের মধ্যে দেখে আমি নিয়েছি আর কি। দেখা যায় সবসময় একরকমের পরা হয়, উঁচু বা স্লিপার, তো ভাবলাম একটু অন্য রকমের নেই। তো এই টাইপের জুতোগুলো কিন্তু দেখতে ভালোই লাগে, তো এর জন্য এটা নেওয়া। তো এখন আরো কিছু জিনিস শেয়ার করি, একটু কসমেটিকের আইটেম। আসলে আমি সেরকম সাজতে পারি না, তবু যতটুকু পারি চলে যায় আর কি নিজের জন্য। তো এখানে সবকিছু প্রায় নতুন নিয়েছে কসমেটিক, কারণ আগে যেগুলো ছিল সবকিছু নষ্ট হয়ে গেছে, আর যা ছিল আমার বোনের মেয়েকে দিয়ে দিছে। তো এবার ভাবছি যে একদম সবকিছু নতুন নতুন নিব, এর জন্য আইশ্যাডো থেকে শুরু করে লিপস্টিক কোনো কিছুই বাকি রাখি নাই সাজার জন্য। আমার ড্রেসিং টেবিলে যেহেতু তেলাপোকা ঢোকে, এর জন্য আমি একটা বাটিতে রেখেছি। তো এই বাটিটাও অনেকটা ফাটা দেখতে পাচ্ছেন, এর জন্য ভাবলাম এই কাজেই লাগাই দিই, না ফেলে দিয়ে। তো এখানে ফাউন্ডেশন ছিল, মাস্কারা ছিল, আর দুইটা লিপস্টিক। এই দুইটা লিপস্টিক আমার পছন্দের আর কি। কালার দুইটা, একটা প্রায় পিঙ্কের মতো আর একটা হালকা, মানে কি কালার মনে করতে পারছি না, যাই হোক। এই তো কিছু কাজলের আইটেম। আর এইখানে হচ্ছে একটা ঘড়ি নিয়েছিলাম। তো এই ঘড়িটা আমাকে পরলে কেমন লাগবে আমি জানি না, তবে ঈদের দিন পরে দেখবো যে কেমন লাগে আর কি।
তো যাই হোক, এখন এগুলো উঠিয়ে রাখি। আমি সেজেগুজে কি করি, এগুলো যেরকম থাকে ওরকম ভাবে রেখে দেওয়ার চেষ্টা করি, না হয় দেখা যায় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো এটার মধ্যে কি জানেন, ছোট্ট একটা বক্স, এটার মধ্যে হচ্ছে আমি রেখেছি কিছু সেফটি পিন। হিজাব পরার জন্য অনেক সময় সেফটি পিন খুঁজে পাই না, তো ভাবলাম এটা আলাদা করে রাখা যাক, এর জন্য আলাদা করে রেখেছি যেন সহজেই খুঁজে পাই। তো আপনারা কি এরকম করেন? মানে হিজাব পরার সময় সবকিছু হারিয়ে যায়, এর জন্য সবকিছু এখানেই রেখেছি হিজাব পরার জন্য। তো ভিডিওটা এর মধ্যে শেষ করে দিলাম। আপনাদের কার কার আমার এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। সবাইকে ঈদ মোবারক।